হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। চলুন শুরু করি। প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আছে, এটা আমরা কখন ব্যবহার করব? বাংলাতে আমরা যেমন বলি যে সে এটা ছাড়াও ওইটাও করতে পারে। এই যে কোন একটা সেন্টেন্স, দুইটা সেন্টেন্স আপনি একসাথে যুক্ত করতে আছেন, এরকম সেন্টেন্সগুলো আমরা চায়না ভাষায় কীভাবে বলবো আমরা দেখি। প্রথমে স্ট্রাকচারটা দেখি যে চুলা, দেন আপনি একটা বার বলবেন হাই, অলসো। হাই শব্দের অর্থ কি? অলসো। চুলা শব্দের অর্থ হচ্ছে ব্যতীত, বিসাইড, এটার পাশাপাশি। যেমন বিসাইডস চাইনিজ, চাইনিজ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি I also study English, Chinese ল্যাঙ্গুয়েজের পাশাপাশি আমি ইংরেজিও পড়ি। আচ্ছা, আমরা চাইনিজটা দেখি কি দেওয়া আছে। চুলা, হুম, চুলা ব্যতীত, চুলা চং জংওয়ান, চাইনিজ ল্যাঙ্গুয়েজ ছাড়াও ওয়া হাই শুয়ে ইংওয়ান, আমি আরও ইংরেজিও পড়ি। চুলা গংজো, কাজ ছাড়াও থা হাই যাওকু হাইসা, সে তার সন্তানদের টেক কেয়ার করে, দেখাশোনা করে। চুলা চাঙ্গ, গান গাওয়া ছাড়াও থা থ্যাউ ইয়ে হ্যান হাও, তার ডান্সও অলসো সুন্দর। চুলা বেজিং, বেজিং ছাড়াও ওয়ামেন হাই শিয়াং চু সাংহাই, আমরা সাংহাইও যেতে চাই। চুলা খানসু, বই দেখা ছাড়াও ওয়া হাই শিহুয়ান উইন্তং, আমি খেলাধুলা পছন্দ করি। এই স্ট্রাকচারটা আমরা কখন ব্যবহার করব? কোনো একটা কাজ আপনি মাত্রই শেষ করলেন, যে কিছুক্ষণ আগে শেষ করছেন, এই জিনিসটা আপনারা চাইনিজ ভাষায় এই স্ট্রাকচারটা ব্যবহার করে বলবেন যে সাবজেক্ট গাং দেন বার প্লাস ওয়ান। এক্সাম্পলগুলো দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। প্রথমটা কি দেওয়া আছে? ওয়া গাং চি ওয়ান, আমি এই মাত্রই খেয়ে শেষ করেছি, এই যে কিছুক্ষণ আগে এই মাত্রই খেয়ে শেষ করেছি। ওয়া গাং জো ওয়ান গংজো, আমি এই মাত্রই কাজ শেষ করেছি। ওয়া গাং she one যাও, আমি এই মাত্রই গোসল করে শেষ করলাম বা এই মাত্রই গোসল করলাম। ওয়া গাং খান ওয়ান দিয়ান ইন, আমি এই মাত্রই সিনেমা দেখে শেষ করলাম।
লাওশি গাং শোয়ান, শিক্ষক এইমাত্রই কথা শেষ করলেন। এটাও একটা সুন্দর স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা কখন ব্যবহার করে? কোন একটা জিনিস, কোন একটা কথা আপনি জোর দিয়ে বলতে চান, যে for example even children know, আপনি এই জিনিসটা জানেন না, বাচ্চারাও এই জিনিসটা জানে। এই যে কোনো একটা জিনিস জোর দিয়ে বলা, যে কারোর কোনো কিছুর অভাব আছে বা অক্ষমতা, এটা বোঝায়, অপ্রত্যাশিত কোনো কিছু বোঝানোর জন্য এই স্ট্রাকচারটা ব্যবহার করা করা হয়। আমরা এক্সাম্পলগুলো দেখি। প্রথমটা কি দেওয়া আছে? লিয়ান শিয়াওহাই, ছোট বাচ্চারা। লিয়ান শিয়াওহাই তো জিতাও, ছোট বাচ্চারাও জানে, আপনি জানেন না। এটা দ্বারা কি বোঝায়? যে এই মানুষটার কমন সেন্স একটু কম বা বুদ্ধি একটু কম। লিয়ান জিপেন ওয়াইনথি তো পু হুই হুইতা। জিপেন ওয়াইনথি মানে হচ্ছে বেসিক কোশ্চেন। জিপেন বেসিক কোশ্চেন, বেসিক কোশ্চেনেরও উত্তর দিতে পারেন না। এটা একটু জোর দিয়ে বলে যে আপনি বেসিক কোশ্চেনেরও উত্তর দিতে পারতেছেন না। হ্যাঁ, পরেরটা দেখি। পরেরটা কি দেওয়া আছে? লিয়ান লিয়ান ইফেন চং তো তাংপুলিয়াও। তাংপুলিয়াও এই স্ট্রাকচারটা আগে শিখেছিলাম আপনাদের, কোনো কিছু করতে সক্ষম না হওয়া, তাংপুলিয়াও, সৌপুলিয়াও, আরও অনেক কিছু শিখছিলাম আমরা। আপনারা যদি ওই ক্লাসটা মিস করে থাকেন, সিরিয়ালে ক্লাসগুলো দেখেন। ও সরি, মুছে না কেন। এটার মানে কি? ও হচ্ছে এক মিনিটও অপেক্ষা করতে পারতেছে না। লিয়ান ইফেন চং তো তাংপুলিয়াও লিয়ান জুই জিয়ানদান তো পুহুই জো, সবচেয়ে সহজ কাজটাও করতে পারে না। লিয়ান থা জি জি তো পশিয়াংশিন, ইভেন কি তিনি নিজেও বিশ্বাস করেন না। লিয়ান থা জি জি, জি জি শব্দের অর্থ কি? নিজে, হুম, own self. For example থা জি জি, সে নিজেই। এই স্ট্রাকচারটা পরের একটা ভিডিওতে আপনাদের দেখাবো, সো সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই। লিয়ান থা জি জি তো পু শাংশিন, সে নিজেও বিশ্বাস করে না। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।